ভারতীয় সেনা, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, ভারতীয় সেনা মাতা কি, ভারত মাতা, ভারতীয় সেনা, ভারতীয় সেনা,
এটা আমাদের কালকে ইয়ে হয়েছে পাকিস্তানের হামলায়।
ভারত ভারত মাতা কি, লাড্ডু নিয়ে এসো, লাড্ডুগুলো নিয়ে এসো। ভারতীয় সেনা, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী।
আপনি কোন সংগঠনের কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দু নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছে।
কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি ছিল গত বাইশ তারিখ যেভাবে জঙ্গিরা আমাদের কাশ্মীরে এসে আমাদের ভারতীয় নাগরিকদের বেছে বেছে হত্যা করেছিল, আমরা ভারতীয়রা ভাবতেছিলাম এর প্রতিবাদে যুদ্ধ বা এর প্রতিশোধ না হোক, তারই যোগ্য জবাব গতকাল রাতে আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে পাকিস্তানে গিয়ে জঙ্গিদের ঘাঁটিতে নটি জঙ্গি ঘাঁটি আমাদের সেনাবাহিনী তাদের ধ্বংস করে দিয়েছে এবং আগামী দিনেও যদি ভারতের দিকে আঙ্গুল তুলে ভারতীয় সেনা তাদের ধ্বংস করে দেবে। এই আনন্দে আমরা ভারতীয় সেনাদের অভিনন্দন জানালাম এবং আমাদের মাননীয় নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানালাম।